আসসালামু আলাইকুম। পরিবর্তনের প্রথম ধাপ হলো নিয়ত, এবং এই রমজানে নতুনভাবে পথ চলা শুরু হোক। প্রিয় রামাদান, তুমি এসো পূর্ণাঙ্গ হেদায়েত নিয়ে, তুমি এসো আমার মতো গুনাহগারের নাজাতের উসিলা হয়ে, তুমি এসো রহমত ও বরকত নিয়ে। সুবহানাল্লাহ। এইদিকে চুলায় বসিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান এবং দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি আমরা ভালোভাবে গরম করে নিব। বেসনের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আলুর চপ। আলুর চপটি আমরা বেসনের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিয়ে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আলুর চপটি যখন দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমরা আলুর চপগুলো নামিয়ে নেব। এখন আমরা একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটি ডিম, অল্প পরিমাণ লবণ দিয়ে দেওয়ার পর কাঁটা চামচের সাহায্যে ফেটে নিচ্ছি। ফেটে নিয়ে নেওয়ার পর আলুর চপগুলো আমরা উঠিয়ে নিচ্ছি। এখন ফেটে রাখা ডিমের মধ্যে দিয়ে দিব শাহি জালি কাবাব। জালি কাবাবটি ডিমের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যখন এক পাশ হয়ে যাবে আরেক পাশ উল্টে নিতে হবে, দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। চিকন চিকন করে বেগুনের জন্য বেগুন কেটে নিয়েছি। অবশিষ্ট থাকা ফেটে রাখা ডিম বেসনের মধ্যে দিয়ে আমরা মিশিয়ে নিচ্ছি এবং বেগুনটি আমরা বেসনের মধ্যে দিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নেব। বেগুনের দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা বেগুনি নামিয়ে নিব। এইদিকে আমরা শরবতের জন্য পাতিলের মধ্যে চিনি গুলিয়ে নিচ্ছি। দুটি পাতিলের মধ্যে চিনি মিশিয়ে নিয়েছি। রুহআফজা এবং ট্যাংয়ের শরবত তৈরি করব। 1 টেবিল চা চামচ ট্যাং আমরা মিশিয়ে নিচ্ছি। ট্যাং মিশিয়ে নিয়ে নেওয়ার পর এখন আমরা তেলের মধ্যে দিয়ে দিব সামোসা। এক এক করে সবগুলো সামোসা আমরা দিয়ে দিচ্ছি এবং এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে, দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। সামোসাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা লেবু কেটে নিচ্ছি। লেবু কেটে নেওয়া হয়ে গিয়েছে। তেলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি স্প্রিং রোল। স্প্রিং রোলগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। লেবুর রসটি আমরা ট্যাংয়ের মধ্যে দিয়ে দিব। পানি মিশিয়ে ট্যাংয়ের শরবতটি আমরা তৈরি করে নিয়েছি। ট্যাংয়ের শরবত এবং রুহআফজা শরবত রেডি। ছোলা বুট আমরা ভুনা করে নিয়েছি। ছোলা বুট নামিয়ে আমরা পরিবেশন করে নিব। এইদিকে আমরা চাইনিজ ভেজিটেবল তৈরি করে নিয়েছি।
এই ছিল আমাদের পবিত্র মাহে রমজানের প্রথম ইফতার। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় রামাদান, তুমি এসো পূর্ণাঙ্গ হেদায়েত নিয়ে, তুমি এসো আমার মতো গুনাহগারের নাজাতের জন্য উসিলা হয়ে, তুমি এসো রহমত, মাগফিরাত ও নাজাত নিয়ে। গাছের পাতা ঝরার উত্তম মাস হলো বসন্তকাল, আর পাপ মোছার উত্তম মাস হলো মাহে রমজান, পবিত্র রমজান মাস। সুবহানাল্লাহ। সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন এই পবিত্র মাহে রমজানের উসিলায় আমাদের সকলের জীবনের গুণাগুলি মাফ করে দিয়ে এবং সবার জীবনের আশাগুলি পূরণ করে দেয়। সবাই আমিন বলে যাবেন। প্রথম রোজার ফজিলত: যে ব্যক্তি প্রথম রোজা সম্পূর্ণ শরীয়তের মোতাবেক রাখবেন তাকে নবজাতকের মতো নিষ্পাপ করে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।